আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আপনাদের মাঝে আর একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো আটা আর আলু দিয়ে একটা স্ন্যাক্স রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি আটা। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদমতো নুন। নুনটা দেওয়ার পর আমি এখানে নর্মাল পানি দিয়ে এটাকে অল্প অল্প করে মেখে নেব। এভাবে অল্প অল্প পানি দিয়ে এটাকে আমরা যেভাবে রুটি বানাই, ডো তৈরি করি, সেভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর আমরা এটাকে লেচি কেটে নেব। দেখুন, আমি এখানে চারটে লেচি কেটে নিয়েছি। এরপর আমি এটাকে একটা রুটি তৈরি করে নিয়েছি। তো এটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো সবগুলো রুটি আমি বেলে নিয়েছি, আমি আর এটা দেখালাম না। এরপর আমি এখানে একটা তাওয়া গরম করে আমি এটাকে সেঁকে নেব। তো রুটিটাকে খুব বেশি পোড়ানো যাবে না, হালকা করে এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন, এভাবে করে আমি সব রুটিগুলোকে সেঁকে নেব। তো সব রুটিগুলো আমি এভাবে করে সেঁকে নিয়েছি। এরপর আমি এগুলোকে একটা চৌকো শেপ দিয়ে নেব। তো এভাবে করে কেটে নেব। এভাবে এটাকে লম্বা দিক করে আমি কেটে নিচ্ছি। প্রথমে এভাবে করে কেটে নিয়েছি। দেখুন, এই ধারটা আপনারা বাদ দিতেও পারেন আর রেখে দিতেও পারেন। এরপর আমি এভাবে করে ধারগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। দেখুন, এভাবে করে আমি রুটিটাকে কেটে নিয়েছি। তো সবগুলো রুটি আমি এভাবে করে কেটে নেব।
তো এইভাবে করে চৌকো শেপ দিয়ে রুটিগুলোকে আমি সবগুলোকে কেটে নেব। তো দেখুন, সবগুলো রুটি আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, আর আমি এখানে একটা আলু নিয়ে আলুটাকে গ্রেট করে নিয়েছি। এই দেখুন, ঠিক লাচ্চার মতো দেখতে লাগছে। আর আলুটাকে আমি গ্রেট করে নিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে আর আমি এটাকে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে একটু বড় বড় করে কেটে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন। এরপর আমি সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নেব। তো সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব ম্যাগি মশলা 1 চামচ। এরপর আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। তো দেখুন, নুন দেওয়া আছে, তার জন্যে এখানে দেখুন অনেকটা পানি বেরিয়ে এসেছে আর এটা অনেকটা নরম হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব 4 চামচ বেসন। বেসনটা দেওয়ার পর আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেখে নেব। এখানে খুব বেশি পানির প্রয়োজন হবে না। আমি প্রথমে এখানে 2 চামচের মতো পানি দিলাম, প্রয়োজন হলে আবার দেব।
তো আমার এখানে মনে হচ্ছে আরও একটু পানি লাগবে। তা আরও আমি 1 চামচ পানি দিয়ে দেখুন এরকম এটাকে মেখে নিয়েছি। এরপর আমি এখানে যে রুটিগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে এই মিশ্রণটা এভাবে মেখে নেব। এভাবে একটা রুটির পিস দিয়ে আমি এই মিশ্রণটা এভাবে মেখে নিয়েছি। এরপর এখানে একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এরপর আমি এরকমভাবে যেভাবে আমরা বেগুনি বানাই সেইভাবে করেই এটাকে ভেজে নেব। তো আমি একটা দিয়েছি আর একটা রেডি করছি। এইভাবে করে আপনারা এগুলোকে ভেজে নেবেন। এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খেতেও দুর্দান্ত লাগে। আপনারা সকালে ব্রেকফাস্টে এটা বানাতে পারেন বা বাড়িতে গেস্ট এলে এটা বানিয়ে দিতে পারেন। বিকালে চায়ের সঙ্গে কফির সঙ্গে এটা আপনারা খেতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে করে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। দেখুন তো রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।